আছে, তারপর আমাদের ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের আওতায় যে অধিদপ্তর আছে, তারা আছে। সো কোনো অসুবিধা নেই। জাস্ট আপনার নাম্বার তো আছে তাদের কাছে। আপনাদের যারা অ্যাসোসিয়েশনের সভাপতি তাদের কাছে নাম্বার দেওয়া আছে। যদি প্রয়োজন মনে করেন সভাপতিকে ফোন করবেন। সভাপতিকে ফোন করলে জেলা প্রশাসনের পক্ষ থেকে ম্যাজিস্ট্রেট স্যার চলে আসবেন। ঠিক আছে? এমনি গরমে কি কষ্ট হয়? আপনারা রাতে যাবেন না। শুনেন, আপনারা যেহেতু 4-5 দিন ধরে বৃষ্টি হয়েছে, অনবরত বৃষ্টি, পাহাড় কিন্তু এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আপনাদের জানমাল যাতে নিরাপত্তায় থাকে সেজন্যই কিন্তু আপনাদেরকে এখানে নিয়ে আসা। আর আপনারা যদি ঝুঁকিমুক্ত না থাকেন তাহলে কিন্তু আমরাও ভালো থাকবো না, আমরাও সবসময় যেন একটা শঙ্কার ভেতরে থাকবো। আজকের রাতটা থাকেন, আমরা কালকে দেখি কি অবস্থা হয়। যদি আকাশ রৌদ্রোজ্জ্বল থাকে বা বৃষ্টি না হয়, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আস্তে আস্তে ঘরে ফিরিয়ে দেবো।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।